Hey everyone, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি অনেক ভালো বলবো না, বাট ভালো আছি। দেখো আমার চোখ মুখের অবস্থা, অ্যাকচুয়ালি এতটা কাশি, এতটা সর্দি হয়েছে না বলার বাইরে। তো চলো এখান থেকে আমি ভিডিওটা আর কি স্টার্ট করছি। একটা vlog video and করে আর একটা vlog video start করলাম। তো আজকে হচ্ছে রবিবার, তো এখন বাজে দুপুর 2:30। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। এখান থেকে আমার পুরো ভিডিওটা আমি স্টার্ট করলাম, তো চলো ভিডিওটা দেখতে থাকো।
তোমাদের দাদাভাই এসে পড়েছে আর সবাই মিলে আমরা খেতেও বসে পড়েছি। বাবা আজকে আগেই খেয়ে নিয়েছে, এখন আমি, মা আর তোমাদের দাদাভাই তিনজনেই খাবো। আজকে হচ্ছে রবিবার, আমাদের রান্না হয়েছিল মাংস, একটা চচ্চড়ি, ধনিয়া পাতা বাটা আর হচ্ছে মূলোর শাক। আমাদের রোববার করে মাংসটা আর কি বেশি রান্না হয়, রোববারের সবার একটু কাজটা হালকা পাতলা থাকে, তার জন্য। এই দেখো আমরা তিনজনে খেতে বসে পড়েছি আর আমরা সবাই একসঙ্গেই আর কি খাই। আর আজকের মাংসটা খুবই টেস্টি হয়েছিল, কিন্তু একটু স্পাইসি হয়েছে। আর
চলে যাবো বিদেশে।
কোথায় যাবা?
বিদেশে।
না, বিদেশে এইভাবে বলতে হয়। কই যাবা?
বিদেশে। পুষ্পা। ডায়লগ দিলাম এগুলো।
এই বিস্কুটগুলো কিন্তু ভালো লাগে।
সন্ধ্যা হয়ে গেছে, এখন তোমাদের দাদাভাই দোকানে চলে যাবে, তাই মা চা বানিয়ে আনলো। সবাই মিলে আজকে একসঙ্গে বসে বসে আমাদের ঘরে আর কি চা খাচ্ছি। তো অনেক গল্প করছি। অ্যাকচুয়ালি আমরা সবাই একসঙ্গে খাই, অনেক গল্প মজা এগুলো সবসময় আমাদের মধ্যে হতেই থাকে, কারণ আমাদের বাড়িতে চারজনই লোক, আর কোনো লোকই নেই। মা কিন্তু ওইদিকে বসে আছে, অত না ক্যামেরার সামনে আর কি আসতে চায় না, একটু লজ্জা পায়, কারণ সবসময় আসতে চায় না, কোনো কোনো টাইমে আবার আসেও, এমন না যে আসে না।
এখন ওটা খাইলাম, এখন আনলাম তিনটা।
এখন তিনটা আনছো?
হ্যাঁ, তিনটা।
সকালে আমি দুইটা খাইছি।
আমি দুইটা খাইছি, তাহলে হলো 4, 5, 6, 7, সাতটা ঠিকই তো গেছে।
আমি বলছিলাম কি, আমার বাটার বিস্কুট খেতে খুব ভালো লাগে। আমি আগের থেকে বাটার বিস্কুট খাই। অ্যাকচুয়ালি আমাদের ঘরে অনেক কিছু থাকে, আমি কখনোই কিছু আর কি হাত দিয়ে নিয়ে খাই না, আমার খাওয়ার অভ্যাসটা খুবই কম। কিন্তু সকালে বাটার বিস্কুটটাকে খেয়েছি, ভালো লেগেছে, এখন আর কি খাচ্ছি। বেশ ভালো না খেতে বাবা আবার এসে পড়েছে গরম গরম সিঙ্গারা নিয়ে।
একটা খেতে
দেখো এখন আমরা ওরা আবার বসে বসে সিঙ্গারা খাচ্ছে। সিঙ্গারাগুলো না খুবই টেস্টি ছিল, কারণ 5 টাকা দামের সিঙ্গারাটা না বেশি আর কি ভালো ভাজা হয়, আর বড় বড় সিঙ্গারা না একদমই ভাজা হয় না। আমার খুব ভালো লেগেছে, অনেক দিন পরে আর কি সিঙ্গারা এত ভালো লাগলো।
আমি আবার চলে এলাম তার পরের দিন সকালে। সকাল বলতে এখন বাজে 11টা। সেদিন যে আর কি আমি একটা ওষুধের মতো আর কি বানিয়েছিলাম, ওইটাই আমি এখন মাসাজ করব। তারপরে থেকে কিন্তু একদিনও দেওয়া হয়নি। আর এত শরীর খারাপ, সকাল সকাল চান করছি বলে আমি আর মাথাতে শ্যাম্পু করছি না, তার জন্য দেওয়া হচ্ছে না। তো আজকে আর কি দিব। আর তোমাদের দাদাভাই না গন্ধটা সহ্য করতে পারে না, আজকে এত বাজে স্মেল বাড়িয়েছে না, কি আর বলবো, খুবই মানে খুবই বাজে স্মেল। আর আমি এটা দিয়ে নিচ্ছি, 1 ঘন্টা পরে আর কি ওয়াশ করে ফেলবো। তো এখন তো বাড়িতে কেউ থাকবে না, কারো আর কি অসুবিধা হবে না। 11টা বাজে, 11টার দিকে দিয়ে নিলাম। আর দেখো আমার এতটাও অসুবিধা হচ্ছে না ভয়েস দিতে, তবু আমি ভয়েসটা দিচ্ছি, কারণ আমার ঠিক টাইমে আমার ভিডিওটা আপলোড করতে হবে। এইটাই ভালো করে মাসাজ করে নিলাম।
আমি যে সেদিন আর কি পেঁয়াজের রস দিয়ে একটা ওষুধ দিয়ে জিনিসটা বানিয়েছিলাম আর কি, কি বলবো ওটার নাম, তো ওটাই আর কি মাথায় অ্যাপ্লাই করে 1 ঘন্টা মতো রেখে এখন আমি ওয়াশ করে নিয়েছি। আর গিয়েছিলাম একটু রাস্তায়, তোমাদের দাদাভাই মানে বাড়িতে আসলো, তোমাদের দাদাভাই একটু বাড়িতে এসেছিলো, একটু দরকার ছিল, তো আমি রাস্তায় গিয়ে দাঁড়িয়েছিলাম। তো এখন মাথাটা আঁচড়িয়ে নি, না হলে আবার সর্দি লেগে যাবে, এমনি তো প্রচণ্ড সর্দি। তো চলো মাথাটা আঁচড়িয়ে রেডি হয়ে তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে।
হঠাৎ করে আমি এবার কোথায় যাচ্ছি তোমাদেরকে বলি, কারণ তোমাদের দাদাভাই বাড়িতে এসেছে, এসে দেখেন প্রচণ্ড আমার কাশি। ও বললো চলো তোমাকে এখনই নিয়ে যাবো ডক্টরের কাছে, তোমাকে যেতে বলেছিলাম, তুমি কেন যাচ্ছ না? তাই আমি যাচ্ছি সাইকেলে করে। ওর সাইকেলে ওঠানোর ভীষণ ইচ্ছা ছিল, অনেক দিনের শখ। তোমাদের দাদাভাই কিন্তু আর কি বাজারে যাওয়ার জন্য রেডি হয়েছিল। তো দেখে আমার এতটা কাশি, তার জন্য আমরা চলে এসেছি বাজারে। আমাদের বাড়ির পাশে একটা ছোট্ট বাজার আছে, ছোট্ট কি একদম পাশেই। তো এসে দেখি ডক্টর নেই, অনেকক্ষণ আর কি দাঁড়িয়েছিলাম।
ওষুধ এনে আমি ঘরে ঢুকতে নিয়েছি, তখন তখন আমি পায়ের মধ্যে চোট পেয়ে গেছি, তো প্রচুরই আর কি ব্যথা পেয়েছি। তারপর এতক্ষণ আমি শুয়েছিলাম। দেখো আমার চোখ মুখের অবস্থা কি, মানে কি বলবো, আর কোনো কিছু বলারই নেই। তো এখন খেয়ে খেয়ে নিলাম। এখন দুপুরে আর কি খাওয়া দাওয়া করে নিয়েছি। আর এখন বাজে 4:30। এক জায়গায় যাওয়ার কথা, তো দেখি যাই কি যাই না, তোমাদেরকে শেয়ার করব। তো মানে বিছানাটা একটু ভাঁজ করে যায়। তোমাদের দাদাভাই গেছে হচ্ছে বাজারে, বাজার থেকে এসে যদি দেখে যে এরকম বিছানা, ও সবসময় পরিষ্কার পরিচ্ছন্নতা বেশি পছন্দ করে, তো তাড়াতাড়ি করে আমি এটা আর কি ভাঁজ করে নিই। কথাই বলতে পারছি না যে কখন কথা বলবো, কখন আর কি কাশি বেরিয়ে যাবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
এই দিনগুলো যে এতটাই ছোট, কোথা দিয়ে চলে যায় কিছুই বোঝা যায় না। এদিকে ঘুমাচ্ছি সেই 12টা 1টার দিকে উঠছি 9টার দিকে, তাহলে ভাবো যে মানুষ 8টার দিকে উঠতাম, এখন শরীর খারাপের জন্য 9টার দিকে উঠছে। তোমাদের তো ভাই উঠতেই দিচ্ছে না, আর তার জন্য আর কি ওঠাও হচ্ছে না। আর আজকে তো আকাশটা পুরোটাই মেঘলা। দুদিন থেকে আরও ইনস্টাগ্রামে ভিডিও বানাচ্ছি, ভিডিও বানাচ্ছি, কোথা দিয়ে টাইম চলে যায় আমি তো কোনো কিছুই আর কি বুঝি না। তো মা ওইদিকে খাওয়া দাওয়া করছে আর কি, আর আমি ঘর উঠান আগেই আমার ঝাড়ু দেওয়া হয়ে গেছে। তোমাদের দাদাভাই বাজারে চলে গেছে, ও এসে আজকে একা একাই খেতে হবে, কারণ আমরা চলে যাব। ভাবলাম ঠিক আছে আমি বিছানাটা গুছিয়ে রেখে যাই, না হলে না তোমাদের দাদাভাই না ভালো পায় না যে এলোমেলো ঘর, ও একদম পছন্দ করে না। ওর দোকান এত গুছাতে থাকে না, সোনার দোকানও এত গোছায় না, একটা কালামালের দোকানও যত আর কি পরিষ্কার পরিচ্ছন্ন রাখে, এই জিনিসটা কিন্তু খুবই আমার ভালো লাগে। এই কয়দিন খুবই আর কি ইন্টারেস্টিং ইন্টারেস্টিং ভিডিও আসবে, কারণ সামনে আমাদের অ্যানিভার্সারি, যদিও মানে সেরকমভাবে করবো না, তবুও তো আর কি শুভ দিন, আমাদের এক বছরও পুরো হয়ে যাবে, এর জন্যই আর কি যা করি না করি তোমাদেরকে সবই আর কি শেয়ার করব। তো তোমাদেরকে একটা কথা বারে বারে বলছি, আমি ঠিকঠাক কথা বলতে পারছি না, তোমরা একটু ম্যানেজ করে নাও। বারে বারে ভয়েস দিলে তোমাদের দাদাভাই পাশে আছে, আমাকে বারে বারে বলছে তুমি যদি আর একবার কাশো তাহলে তোমাকে ঘর থেকে বের করে দেবো, তুমি চুপচাপ শুয়ে থাকা বাদ দিয়ে তুমি এইভাবে মোবাইল টিপছো আর ভয়েস দিচ্ছ। কারণ আমি যদি ঠিকঠাক ভিডিও পোস্ট না করি তাহলে তোমরাই বলো মানে আমার একটা ক্ষতি হয়ে যাবে।
আমার বিছানা গোছানো হয়ে গেছে। আর এরকম যে অসুখ হয় আমি না জীবনে প্রথম দেখলাম। আমি শুনেছি যে হ্যাঁ মানুষের আল্লাহ জিবা বড় হয়ে যায়, কিন্তু আমার যেরকম আমি ভাবতেই পারিনি। তার জন্য না 4-5 দিন থেকে আমার কাশি কিছুতেই কমছিল না। ডক্টর আমাকে বলেছে গরম জল দিয়ে গার্গল করতে, সেটা আমি মানে বাড়িতে এসেই করে নিয়েছি, তোমাদেরকে দেখানো হয়নি। তো এখন একটা ওষুধ খেয়ে নেব, তো ওষুধটাকে খেয়ে নিই। এখনও না প্রচণ্ড আর কি কাশি পাচ্ছে, এই ওষুধটাকে খেয়ে নিই। দিনে দুবার করে খেতে বলেছে, ভাত যেহেতু খেলাম খাওয়ার পরে খেতে বলেছে, তো এখন একটা খেয়ে নিই, রাত্রের পর আর একটা খাবো। আমাদের এক জায়গায় যাওয়ার কথা, তো চলো এই ভিডিওটা আমি এখানে এন্ড করছি, এই ভিডিওটা আর বড় বানাবো না। তো দেখা হবে নেক্সট ভিডিওতে আমরা কোথায় যাচ্ছি, আর ওই ভিডিওটা কিন্তু খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। তো চলো এই ভিডিওটা আমি এখানে এন্ড করছি, দেখা হবে আরো একটা ইন্টারেস্টিং ভিডিওর সঙ্গে। তুমি ভালো থেকো, সুস্থ থেকো অ্যান্ড বাই।